আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট নিয়ে আসছি। আসন্ন যে শীতকাল আসতেছে, তো শীতের প্রোডাক্ট তো আমরা অগ্রিম নিয়ে আসলাম আপনাদের জন্য, যাতে আপনারা এখনই কিনে একদম সাশ্রয়ী দামে কিনে রাখতে পারেন। কারণ শীতকালে কিন্তু এই আইটেমগুলো কিন্তু অনেক কিন্তু টান পড়ে যায়, তখন কিন্তু প্রাইসটা বাড়ে। তো যারা আগে কিনতে চান তারা কিন্তু এখন থেকে এই প্রোডাক্টটা কিনতে চান পারেন। তো ভিউয়ার্স, এখানে আমি অনেক কয়টা আইটেম, অনেক কয়টা মডেল আমি আপনাদের শেয়ার করব। তো এখানে আমি যে মডেলগুলো শেয়ার করছি, তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু যারা অফিসের জন্য নিতে চান, যাদের বৃদ্ধ বাবা মা রয়েছে, যাদের ছোট বাচ্চা রয়েছে, ছোট বাচ্চার জন্য কিন্তু গরম দুধ রাখতে হয়। অনেক রাতে কিন্তু আপনার দুধ গরম করা কিন্তু ঝামেলা। সেক্ষেত্রে এইগুলোতে যদি আপনি দুধগুলো গরম করে রাখেন, আপনার বাচ্চাকে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু খেয়ে দিতে পারবেন। এছাড়াও যারা হসপিটালে থাকেন তাদের কিন্তু গরম কুসুম গরম বা এরকম খাবার, স্যুপ জাতীয় খাবার রাখতে পারেন, গরম কফি রাখতে পারেন, চা রাখতে পারেন, পানি রাখতে পারেন, গরম পানি। এছাড়াও আপনারা কিন্তু যদি গরমকালে যদি ঠান্ডা ফ্রিজে ঠান্ডা পানি রাখতে চান সেটাও কিন্তু রাখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা কারা কারা এটা ইউজ করবেন। তো আমি এক এক করে আমি আপনাদেরকে এটা দেখাবো এবং প্রাইসটা বলবো, একদম হোলসেল প্রাইস। আপনারা যারা হোলসেল নিতে চান, দোকানদার ভাইরা বেশি কোয়ান্টিটি শীতের আইটেম এইরকম আইটেম নিতে চান, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভালো একটা প্রাইস দেবো। এছাড়াও আমাদের খুচরা যে কাস্টমার রয়েছে তাদের জন্য ভালো প্রাইস দেবো। তো প্রথমে আমি এই সাইড থেকে শুরু করি। 1 লিটারে একটা মিয়াকো ব্র্যান্ডের ফ্লাক্স, এটা কিন্তু ডিজাইনটা সুন্দর। এটা কিন্তু এর সাথে একটা দেন কাপ পাচ্ছেন, এই যে এইভাবে এটাতে কিন্তু অনেকে ট্রাভেলিংয়ে যারা নেন তা ট্রাভেলিংয়েও কিন্তু এগুলো ইউজ করতে পারেন। এই যে এইভাবে আপনারা অনেকে এটা এই কাপটাতে ইউজ করতে পারেন। এটা খুলবেন যে এইভাবে দেখেন, ভেতরে কিন্তু গ্লাস করা, বাইরের ইনার আউটার যে বডিটা এটা কিন্তু প্লাস্টিক, আর এগুলো কিন্তু ফুড গ্রেডেড, কোনো কিন্তু আপনার শরীরের জন্য ক্ষতি করবে না, কোনো রাসায়নিক এরকম কোনো কিছু কিন্তু বের হবে না, এটা কিন্তু একদম ফুড গ্রেডেড। তো এটার বক্সটা একটু দেখাই, দেখেন 1 লিটার। তো ভিউয়ার্স, এটার প্রাইস দিচ্ছি 550 টাকা, এটার প্রাইস দিচ্ছি 550 টাকা। এইভাবে আপনারা একটা স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আর ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু 12 থেকে 24 ঘন্টা হট অ্যান্ড কুল, 12 থেকে 24 ঘন্টা হট অ্যান্ড কুল পাবেন এটা দিয়ে। তো প্রত্যেকটাতেই কিন্তু আপনারা কিন্তু ভালো একটা ব্যাকআপ পাবেন। এরপরে এই যে সুন্দর একটা কালার, এটার ক্যাপাসিটি 1 লিটার, মডেল নাম্বার দেখেন STH10। আমি এটার একটু বক্সটা দেখাই। এই দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা কালার, ডিজাইনটাও সুন্দর। এটা হলো বক্স, মডেল নাম্বারটা আমি একটু বলি, এটা হলো 1 লিটার, মডেল নাম্বার হলো STH10। এইভাবে আপনারা একটা স্ক্রিনশট দিবেন। তো ভিউয়ার্স, এটা একটু খুলে দেখাই আপনার, এটা খোলার সিস্টেমটা যে এইভাবে আপনারা খুলতে পারবেন। এই যে এইভাবে আপনারা খুলে এর মধ্যে পানিটা দিতে পারবেন। ভেতরের সাইডটা দেখেন সম্পূর্ণ কিন্তু গ্লাস, আর বাইরের সাইডটা কিন্তু দেখেন, দেখতে কিন্তু মনে হবে প্লাস্টিক, কিন্তু এটা কিন্তু মেটাল বডি। দেখেন মেটাল বডি, আওয়াজ হচ্ছে।
এটা একটু ব্যবহার সিস্টেমটা একটু দেখে দেয়, এক একটা কিন্তু এক এক ধরনের ব্যবহার সিস্টেম। দেখেন আপনারা একটু এই জায়গায় ফলো করবেন, এই যে এখানে বাটন রয়েছে, এটাতে প্রেস করলে ওপেন, তার মানে এটা এখন পানি পড়বে। এইভাবে ঢাললে এখন পানি পড়বে। আর এটা যখন ইয়ে করে দিবেন তখন পানিটা এরকম করলেও পানি আসবে না, মানে বন্ধ। তো ভিউয়ার্স, এই যে এই মডেলটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় এই প্রোডাক্টটা পাচ্ছেন। এইভাবে একটা স্ক্রিনশট দিবেন আপনারা, অথবা মডেল নাম্বার শেয়ার করবেন, তাহলে বুঝতে পারবো আমরা। তো ভিউয়ার্স, এরপরের মডেলটা এই যে এইটা দেখেন, এটাও কিন্তু বাইরে কিন্তু এসএস, বাইরে কিন্তু এসএস অনেক মজবুত। আর এটা কিন্তু এইভাবে আপনারা পানিটা ঢালবেন এইভাবে, এই যে এখানে পুশ আছে, এই পুশটা এইভাবে আপনারা পানিটা ঢালবেন। এটাও আমি একটু খুলে দেখাই। এইভাবে আপনারা খুলে আপনারা পানিটা দিবেন। দেখেন ভেতরে কিন্তু গ্লাস করা, এগুলো কিন্তু আপনার কিন্তু একদম ভ্যাকুয়াম, এর মধ্যে কিন্তু কোনো বায়ু ঢুকবে না। এতে করে কিন্তু 8 থেকে 10 ঘন্টা কিন্তু আপনারা কিন্তু পানিটা গরম পাবেন। তো এটাই যে এইভাবে লাগাই দিবেন। এটার মডেল নাম্বার ভিউয়ার ST10S, এটাও কিন্তু 1 লিটার, ST10S, এটাও 1 লিটার। এভাবে একটা স্ক্রিনশট দিবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা। এটার প্রাইস দিচ্ছি 1000 টাকায় আপনারা এইটা পাচ্ছেন। তো এরপরে যে মডেলটা, এটা হলো এই যে এটা কিন্তু 1.3 লিটার। যারা একটু বড়োর মধ্যে চান তারা কিন্তু এটা নিতে পারেন। এটার বক্সটা একটু আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখেন, যারা আরেকটু বড় চান তাদের জন্য এটা 1.3 লিটার, একটা ভালো একটা ক্যাপাসিটি পাচ্ছেন। এটাও কিন্তু ব্যবহার সিস্টেম সেম, এই যে এইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এটার খোলার সিস্টেমটাও সেম, এইভাবে ঘোরাবেন, এটা ভেতরে কিন্তু গ্লাস করা, একদম সুন্দর একটা ডিজাইন। আপনারা কিন্তু এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যারা ট্রাভেলার আছেন তারাও নিতে পারেন। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি, এটা মডেল STA 13S, এটার প্রাইস দিচ্ছি 1200 টাকা, 1200 টাকা 1.3 লিটার। এটা এভাবে একটা স্ক্রিনশট দিবেন, এটার প্রাইস পাচ্ছেন 1200 টাকা, একদম হোলসেল প্রাইস ভিউয়ার্স। তো এরপরে এই যে এই ডিজাইনটা, সুন্দর একটা ডিজাইন, এটারও আমি একটু বক্সটা দেখাই আপনাদেরকে। দেখেন এটাও কিন্তু বাইরে এসএস, এটাও কিন্তু বাইরে এসএস। এটাও কিন্তু নেওয়ার সিস্টেমটা এই যে এইভাবে আপনার পুশ করবেন, এটাতে চা কফি পানি যেটাই ঢালেন এটাতে কিন্তু পড়বে এইভাবে। এটাও কিন্তু খোলার সিস্টেম এই যে এইভাবে এইভাবে খুলবেন। এটার ভেতরেটা একটু দেখেন সেম, এটার ডিজাইনটাও কিন্তু সুন্দর ডিজাইন। এটার প্রাইসও আমরা দিচ্ছি ভিউয়ার্স 1.3 লিটারের প্রাইস দিচ্ছি 1200 টাকা। এটাও পাচ্ছেন 1200 টাকা। আপনারা এইভাবে স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে আপনারা কিন্তু এই মডেলগুলো পেয়ে যাবেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই। তো যারা শীতের জন্য, এটা কিন্তু প্রত্যেকের বাসা বাড়িতে রাখা কিন্তু একদম এসেনশিয়াল, প্রত্যেকটা কিন্তু কমফোর্টেবল, আপনারা কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। একদম দেখেন প্রত্যেকটা ডিজাইনটা কিন্তু সুন্দর। আপনারা যারা অফিসে নিয়ে যাইতে চান, যারা হসপিটালে রোগী থাকে বা ছোট বাচ্চারা রয়েছে তাদের জন্য কিন্তু এটা নিয়ে রাখতে পারেন। মানে মোট কথা আপনার বাসা বাড়িতে কিন্তু এই রকম একটা প্রোডাক্ট শীতকালে কিন্তু রাখা খুবই প্রয়োজনীয়। তো ভিউয়ার্স, নেওয়ার প্রসেসটা আমি একটু বলি। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো অর্ডার কনফার্মের জন্য মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হয়, বাকি যে টাকাটা থাকবে আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।